হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Gsmkazi dot com থেকে কাজী মেরিন বলছি। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা স্টুডেন্টরা আমাদের সাথে চল্লিশটি দিন কাটিয়েছে। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, তারা আসলে কি শিখতে পারলো কি পারলো না বা কি শিখছে, একটু প্রাথমিক ধারণা আপনাদের সামনে তুলে ধরব।
আলহামদুলিল্লাহ, আমি অনেক আমি প্রথম ভাবছিলাম যে এই জায়গায় আইসা কি আমি কাজটা শিখতে পারবো কি না, আমি অনেক কনফিউজে ছিলাম। যখন আসলাম যে না, আমার ওইটা ভুল ধারণা, এই জায়গায় আইসা আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো কাজ শিখছি, সফটওয়্যার অ্যান্ড হার্ডওয়্যার। আর আমাদের আমার জন্য সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ আমার একটি ভাই বলল যে না, সে ভালো কাজ শিখছে। এখন আমরা পরবর্তী স্টুডেন্টের কাছে যাব। তুমি আসলে হার্ডওয়্যার সম্বন্ধে এবং সফটওয়্যার সম্বন্ধে কতটুকু ধারণা আমি তোমাদেরকে দিতে পারছি বা তোমরা কি ধরনের শিখতে পারছো একটু তুলে ধরো।
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ভাবছি যে আমি মানে এত ভালো করে কাজ শিখতে পারবো না, কিন্তু এখন এখানে আসা কাজী ডট কমে আসা আলহামদুলিল্লাহ ভালোই কাজ শিখছি। সফটওয়্যার ও হার্ডওয়্যারের সম্পর্কে ভালোই ধারণা হয়েছে। আপনারা আমাদের আমাদের সবার জন্য দোয়া করবেন।
তুমি সফটওয়্যার এবং হার্ডওয়্যার সম্বন্ধে যা শিখছো এ সম্বন্ধে কিছু ধারণা বলো।
আসসালামু আলাইকুম। আসলে আমি যখন প্রথম আসছি তখন ভাবছিলাম যে আসলে এখানে কিরকম কাজ শেখায় সে সম্বন্ধে কোনো ধারণা ছিল না। মনের মধ্যে একটা ভয় ছিল যে আসলে কাজ কিরকম শিখতে পারে কিনা, কিন্তু না, আইসা দেখলাম এখানে মোটামুটি অনেক ভালোভাবে কাজ শেখায় এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুটোই অনেক ভালোভাবে কাজ শেখাইছে। আমি আমি আশা করি আলহামদুলিল্লাহ যতটুকু কাজ শেখাইছে তার ভিতরে আমি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের যে কোনো সমস্যা হলে এতটুকু প্রবলেম আমি সলভ করতে পারবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আমাদের আরেকটি ভাই সে বলল মোবাইলের সফটওয়্যার হার্ডওয়্যার যে কোনো সমস্যাই হোক না কেন, আশা করি আমাদের যা স্টুডেন্টগুলো আছে তাদের মোবাইল সম্বন্ধে যে একটি ভয়, মোবাইল একটি খুললাম কি হয় না হয়, আসলে খুলতে পারবো কি না, এমন কোনো ভয় তারা পাবে না। আর যে ধরনের কাজই হোক না কেন, আমাদের পিছনে আর একটি ভাই আছে, আরও ভাইরা আছে যারা তার সম্বন্ধে একটু শোনেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাকিব হাসান সিরাজগঞ্জ থেকে আসছি। আমাদের আজকে হচ্ছে বিদায়ের দিন। আসার আগে ভাবছিলাম এখানে এসে কিছু শিখতে পারবো না, কেমনভাবে কাজ শেখায় না শেখায়, এটা নিয়ে আমার একটা ধারণা ছিল যে শিখতে পারবো না, কিন্তু আসার পরে আমাদের স্যার অনেক ভালো একজন টেকনিশিয়ান, তার মাধ্যমে আমরা মোবাইল এবং মোবাইলের হার্ডওয়্যার এবং সফটওয়্যারের অনেক ভালো কাজ শিখছি। আশা করি যে অনেক ভালোভাবে কাজ করতে পারবো। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন এলাকায় গিয়ে অনেক ভালোভাবে কাজ করে আমার এবং আমাদের প্রতিষ্ঠানের সুনাম অর্জন করতে পারি।
আসসালামু আলাইকুম, আমি মইনুল ইসলাম, কুলিম- কুমিল্লা চান্দিনা থেকে এসেছিলাম। আমি আসার আগে ভাবছিলাম যে এখানে এসে কেমন কাজ করতে পারবো বা কাজ শিখতে পারবো কি না। যাক, আলহামদুলিল্লাহ, আমি এখানে ভালোই কাজ শিখেছি হার্ডওয়্যার এবং সফটওয়্যারের উপরে। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন যাতে আমি গ্রামে গিয়ে সুন্দর করে কাজ করতে পারি এবং আমাদের কাজী ডট কমের যেন নাম রাখতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, আমি গজারিয়া থেকে এসেছি। আমি আসার আগে ভাবছিলাম যে এই জায়গায় কীরকম কাজ করে বা কীরকমভাবে শেখায়, তার কোনো ধারণা ছিল না। কিন্তু এই জায়গায় এসে ভালোই ধারণা হলো যে খুব কারিগরিকভাবে এই জায়গায় কাজ শেখানো হয় এবং সফটওয়্যারের কাজও খুব ভালোভাবে শেখানো হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা এলাকায় গিয়ে ভালোভাবে কাজ করতে পারি এবং কাজী ডট কমের সুনাম অর্জন করতে পারি।
আসসালামু আলাইকুম, আমার নাম মিনহাজ, আমি নারায়ণগঞ্জ থেকে এসেছি। আমি এসেছি চল্লিশ দিনের কোর্সের জন্য। এখানে আসার পরে আমি অনেক কিছু শিখছি, আলহামদুলিল্লাহ সব কিছুই কমপ্লিট হয়েছে। আর যেগুলো আছে ওইগুলো সব কিছু পারবো, যা কাজ আসবো সবই পারবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ, মুন্সিগঞ্জ জেলা থেকে আসছি। মোবাইলের কাজটা আগে আমার কোনো ধারণাই ছিল না, এখন আলহামদুলিল্লাহ এখানে আইসা আমার অনেক ধারণা হয়েছে। হার্ডওয়্যারের কাজটা এবং সফটওয়্যারের কাজটা মোটামুটি ইনশাল্লাহ সুন্দরভাবে করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থেকে আগত। আমি একজন প্রবাসী। আমি অনেক চিন্তা ভাবনা করে মোবাইল সার্ভিসিংয়ের পথটা আমি চুজ করি। চুজ করার এক পর্যায়ে আমি অনেক জায়গা থেকেই ঘুরে টুরে দেখলাম যে বিশ্বস্ত যে যেই প্রতিষ্ঠান, মানে সেটা খুঁজে পাওয়া খুব অসম্ভব ছিল। এক পর্যায়ে আমরা এই জিএসএম কাজী ডট কমের সন্ধান পাই এবং তাদের যে কার্যকরী যে পথগুলো খুবই নিখুঁতভাবে শিখিয়ে থাকে তারা, হার্ডওয়্যার এবং সফটওয়্যার। এবং এই প্রতিষ্ঠানের যে ইঞ্জিনিয়ার টেকনিশিয়ান যারা আছে তারা খুব আন্তরিক, খুব দক্ষতা খুব দক্ষতার সাথে খুব আন্তরিকভাবে আমাদের শিক্ষা দিয়েছেন সফটওয়্যার অ্যান্ড হার্ডওয়্যারের উপরে। এবং আমরা যে যেটা শিখেছি আমাদের যে নিজ নিজ জেলায় গিয়ে আমরা খুব সুন্দরভাবে অত্যন্ত নিখুঁতভাবে আমাদের এই সার্ভিসগুলো আমরা জনগণকে, সাধারণ জনগণকে দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা খুব আশাবাদী। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তো আলহামদুলিল্লাহ সবাই সব স্টুডেন্টরা তাদের মনের ধারণাগুলো বলল। তো আপনারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা মোবাইল সার্ভিসিংয়ের শিখতে ইচ্ছুক, তারা আসলে ফোনে তো আর সব কথা বলা সম্ভব না, তবে যদি সার্ভিসিং শেখার ইচ্ছা থাকে তো আপনারা সরাসরি আসার অনুরোধ রইল এবং কিছু ধারণা অথবা কিছু জানতে পারবেন, এই আর কি। তো ভালো থাকবেন। তো ইনশাল্লাহ তোমরা সবাই আজকে বিদায়ের দিন, তোমরা একসাথে চল্লিশটা দিন আমরা ছিলাম বা তোমরাও একসাথে ছিলে, তোমরা এক একজন এক এক জায়গা থেকে তোমরা আসছো। তো যদি কেউ কোনো ন্যায় অন্যায় বা করে থাকে তো ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আমরা জানি না আমরা কতটুকু তোমাদেরকে দিতে পারছি আর তোমরা কতটুকু নিতে পারছো। তো আমাদের যে সাপোর্টগুলো আছে তোমাদের জন্য সব সময় খোলা থাকবে। জিএসএমের কাজী ডট কমের যে দামি ইনস্ট্রুমেন্টগুলো বা মোবাইল আধুনিক আধুনিক করতে, মোবাইল সার্ভিসিং জগৎকে আধুনিক করতে যে আধুনিক ইনস্ট্রুমেন্টগুলো আমাদের আছে, অবশ্যই ওগুলোর আবদার বা দাবিদার তোমরাও আছো। তোমাদের সাপোর্ট আমরা ইনশাল্লাহ সব সময় দিয়ে যাব, আসি থাকবো তোমাদের পাশে। তো ভালো থাকবা, আল্লাহ হাফেজ।